আসসালামু আলাইকুম, সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। চলো শুরু করা যাক। দেশের বেসরকারি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রক সংস্থা কোনটি? Micro credit regulatory authority M R A. বাংলাদেশে কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিজস্ব সোশ্যাল মিডিয়া এর নাম কি? বাউব্রেনিয়াম। চ্যাটজিপিটি কোন মার্কিন প্রতিষ্ঠানের তৈরি? Open AI. আন্তর্জাতিক জাদুঘর দিবস কবে? আঠারো মে। পর্যটন নগরী সাজেকের অবস্থান কোথায়? বাঘাইছড়ি, রাঙ্গামাটি। আজ অনূর্ধ্ব উনিশ সাফ চ্যাম্পিয়নশিপ ফাইনালে বাংলাদেশের মুখোমুখি ভারত। সম্প্রতি আলোচিত শহীদ স্কোয়ার কোথায়? Tripoli, Libya. The art of trust কি? জুলাই গণঅভ্যুত্থানের সচিত্র দলিল। বাংলাদেশের চামড়া শিল্পনগরী কোথায়? সাভার, ঢাকা। বিশ্বের শিল্পোন্নত দেশগুলোর সংগঠন কোনটি? জি সেভেন। ধন্যবাদ সবাইকে।